Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু আমি যাচ্ছি আমার এক্সের জন্য পুজো দিতে। বুঝতেই পারছো আমার এক্স হচ্ছে চলে গেছে অনেক দিন আগে, বাট তার খুব রিকোয়েস্ট ছিল যে তাকে নিয়ে যেন আমি পুজো দিই। তো সেই কারণে তার রিকোয়েস্টে যাচ্ছি আমি পুজো দিতে। বুঝতেই পারছো এক্সের জন্য পুজো দিতে যাচ্ছি, মানে বুঝতে পারছো তোমরা? হ্যাঁ হ্যাঁ, আবারও বলছি আমি কিন্তু এক্সের জন্য পুজো দিতে যাচ্ছি। তো চলো পুজো দিতে কোথায় যাচ্ছি সেটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ফাইনালি এবার আমরা যাচ্ছি। দেখো আজকে কিন্তু ওয়েদারটা সত্যি অনেকটা ভালো ছিল। আর যাওয়ার পথে দেখো এই যে গেটটা, এই গেটটা কিন্তু গোবরডাঙ্গার রোডেই পড়ে। তোমরা যদি কেউ এখান থেকে থাকো আর কি, মানে আমার ভিডিও দেখো, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে এই জায়গাটার নাম কি। আমি যদিও এইসব জায়গায় ঘুরি, বাট নাম কিন্তু আমি নিজেও জানি না, আর সেইভাবে লক্ষ্য করে পড়াও হয় না। তা আমি কিন্তু এখন টুকটুক করে গাড়িটা নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম। রাস্তাটা এত পরিমাণ খারাপ ছিল কি বলবো। তো ফাইনালি যাওয়ার পথে দেখলাম যে এখানে হচ্ছে একটা মন্দির দেখা যাচ্ছে। তো ভাবলাম চলো মন্দিরের ভিতরে যাওয়াই যাক, কারণ আমার হাতে এখন অনেক সময় রয়েছে। তো সেই কারণে ভাবলাম মন্দিরে যাই। আর এই মন্দিরটা না প্রায় টাইম বন্ধ থাকে, তো সেখানে আমি তাড়াতাড়ি করে যেহেতু খোলা পেয়েছি, তো গাড়িটা রেখে কিন্তু এখন মন্দিরের ভিতরে যাচ্ছি, দেখতেই পারছো। তো এই মন্দিরটা কিন্তু খুব একটা জাগ্রত মন্দির, এখানে কিন্তু অনেকেই আসে পুজো দিতে। তোমরা যদি কেউ জানো অবশ্যই জানিও, আর যদি না জানো কেউ তাহলে তো ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছো। তো আমি কিন্তু টুকটুক করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, মানে মন্দিরের ভিতরে কিন্তু অনেকটা ভিড় হয়ে গেছে। এখানে মানসিক পুজো সব পুজোই মোটামুটি দেওয়া হয়। যেহেতু ঠাকুরের দর্শন পেয়ে গেলাম তাই তাড়াতাড়ি করে একটুখানি নমস্কার করে নিলাম এখানে। আর এখানে এত ভিড় ছিল কি বলবো, হয়তো সন্ধ্যা, মানে যেহেতু সন্ধ্যার সময় আমি এসেছি সেই কারণে সন্ধ্যা আরতি হচ্ছিল। আর এই যে মন্দিরটা, এই মন্দিরের বিষয় তো তোমাদের আগেই বললাম, এখানে কিন্তু সত্যি অনেকটা পরিমাণ জাগ্রত একটা মন্দির। দেখো তোমরা দেখতেই পারছো এখানে যে ঠাকুর, মানে মেন এটা হচ্ছে কালী মন্দির, বাট এটা হচ্ছে তোমার অন্য টাইপসের কালী, মানে কালী ঠাকুর। তো এখানে হচ্ছে তোমরা অনেকবার অনেকে জানো হয়তো যে গোবরডাঙ্গার এটা কিন্তু শ্রী প্রসন্ন, মানে প্রসন্ন দেবী হচ্ছে ঠাকুরের নাম। তো এখানে হচ্ছে প্রত্যেক দিন ঠাকুরের ড্রেস চেঞ্জ করা হয়, এক এক দিন, মানে এক এক দিন এক এক রূপ তাকে দেওয়া হয় আর কি। তো সেই কারণে এখানে সবাই গান বাজনা করছিল। তো আমরা ভাবলাম যে চলো, শুধু তো ঠাকুরকে দেখালেই তোমাদের হবে না, এখানে পুরো ব্যাকগ্রাউন্ডটা, পুরো মন্দিরটা তোমাদের সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। তো সেই কারণে আমি কিন্তু পাশ দিয়ে দেখো কি সুন্দর ভিডিও করছিলাম শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। আর এখানে কিন্তু হচ্ছে একটা মানসিক গাছও রয়েছে, অনেকে এটায় ঢিল বাঁধে, মানে মানত করে আর কি, সেটাও দেখাবো। তার আগে ভাবলাম তোমাদের এই ছোট ছোট যে মানে মন্দিরগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু অনেকটা জল, মানে দক্ষিণেশ্বরের মতন দেখা যাচ্ছে, বাট এখানে কিন্তু প্রত্যেকটাই শিব ঠাকুর রয়েছে। আমি তোমাদের কাছ থেকে অবশ্যই শেয়ার করব। তার আগে চলো তোমাদের যে জায়গাটায় মানত করে সবাই ঢিল বাঁধে সেই জায়গাটা দেখিয়ে নিয়ে আসি। দেন আমি তোমাদের প্রত্যেকটা মন্দিরে, মানে এর ভিতরে যে কটা মন্দির রয়েছে, যে কটা শিব ঠাকুর, মানে প্রত্যেকটা শিব ঠাকুরই এক, বাট সেইগুলো তো দেখাবোই, বাট কাছের থেকে। তো দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর লাগছে এখান থেকে। আর আমি টুকটুক করে সামনের দিকে এগোচ্ছিলাম, কারণ আমি ভাবলাম যে দূর থেকে হয়তো যদি ক্লিপ নিই তোমরা হয়তো ভালো করে বুঝতে পারবে। তো দেখো যে সাইড থেকে আমি নামলাম ওখানে কিন্তু হচ্ছে কারোর যদি মানসিক পুজো থাকে, কেউ ওখানে হচ্ছে দান করে মানে বলি দেয় আর কি। তো বলিদান কিন্তু হয় ওখানে। তো সেই কারণে মানে ধরো তোমার যার যেটা মানসিক থাকে সে সেই হিসাবে এসেই কিন্তু বলিদান দেয়। আর এত কাছ থেকে ভিডিও মানে দূর থেকে ভিডিও করার মানে হচ্ছে একটাই, যাতে তোমরা বুঝতে পারো। আর এই যে সেই মানসিক গাছ, এখানে কিন্তু সবাই যে যার মতন মানসিক করে, আর মানসিক যদি পূর্ণ হয় তাহলে তো সেটা খুলে দেয়, আর মানসিক করা থাকলে ঢিল বাঁধে আর কি। আর এই যে দেখো আমি এক একটা করে তোমাদের মন্দির দেখাচ্ছিলাম, প্রত্যেকটা মানে এখানে যে কটা মঠ রয়েছে প্রত্যেকটা মঠের ভিতরে কিন্তু এই শিব ঠাকুর রয়েছে, মানে প্রত্যেকটার ভিতরেই শিবলিঙ্গ ঠাকুর রয়েছে আর কি, মানে শিব ঠাকুর যেটাকে বলে। তো এখানে কিন্তু আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম, মানে সেইভাবে কখনো আসা হয় না। আর যখন আসি তখন তো ভিডিও শেয়ার করি। আমি জানি না যে আমি আগে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি কিনা, বাট আজকে শেয়ার করলাম, দেখে নাও। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখে আসবে তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, তোমরা যদি গোবরডাঙ্গার থেকে আসো তাহলে একবারই বলে দেবে জমিদার বাড়ির সামনে নামবো। আর যদি তোমরা মানে কখনো হচ্ছে মসলন্দপুর থেকে আসো তাহলে হচ্ছে রাজবাড়ির সামনে নামলেই হচ্ছে দেখা যাবে, একদম রাজবাড়ির সামনেই মন্দিরটা। মন্দিরটা হচ্ছে পুরো রাস্তার উপরে, কোনো রকম মেন রোড বা কোনো দিকে ঢুকতে হয় না, কোনো ক্যাচাল রাস্তা না, পুরো রাস্তার সাইডে মন্দিরটা, সবাই এক নামেই চেনে, জাগ্রত একটা মন্দির। আর আজকে কিন্তু আকাশটা সত্যিই অনেকটা সুন্দর ছিল, মানে যে কারণে ফুটেজগুলো এত ভালো হয়েছে। সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে, তাই আমরাও একটুখানি তাপ নিয়ে নিলাম। নেওয়ার পর যা গরম পড়েছে, এই গরমে জাস্ট আর আটকে থাকতে পারছিলাম না। ভাবলাম যে এবার চলো বেরোই আমরা, কারণ আমাদের কিন্তু বাড়ির দিকে যেতে হবে। সেই সকালে বেরিয়েছি, সারাদিন আজকে টোটো টোটোই করে মানে বেরোনো হলো আর কি। তো সেই কারণে আমরা টুকটুক করে বেরিয়েই যাচ্ছিলাম। তো সাইডে দেখি এখানে একটা মানে এত লোকজন কি আমরা ফার্স্টে বুঝতেই পারছিলাম না যে এখানে কি হচ্ছে। দেন ভাবলাম যে ওহো, দুদিন আগে তো রথের মেলা হয়েছে না, তো সেই রথের মেলারই মেলা বসেছে কিন্তু গোবরডাঙ্গাতে। তো ভাবলাম চলো আমাদের হচ্ছে রথও দেখা হলো, কলাও বেচা হলো, তো সেই কারণে একবারে মায়ের দর্শনটাও হয়ে গেল। দেন আমরা ভাবলাম যে চলো একটু মেলায় ঘুরি। তো দেখো মেলার ভিতরে কিন্তু সুন্দর করে ঘুরছিলাম। আর মেলায় ঘুরতে কার না ভালো লাগে বলো, কত সুন্দর জিনিসপত্র থাকে। আর এই মেলাটা মানে আমি ফার্স্ট টাইম কিন্তু গোবরডাঙ্গা মেলাতে আসলাম, মানে আগে পরে মেলায় এসেছি, এখানে অনেক ধরনের মেলা হয়, বাট আমি কিন্তু কখনোই রথের মেলায় আসিনি। তো আমাদের ওখানকার তুলনায় খুবই সুন্দর মেলা হয়েছে, এখানে প্রচুর স্ট্যান্ডার্ড মেলা হয়েছে আর কি। বুঝতেই পারছো স্ট্যান্ডার্ড জায়গা, স্ট্যান্ডার্ড মেলা হবে, এটাই স্বাভাবিক। এখানেও দেখি কত সুন্দর গাছ উঠিয়েছে, দেখো ফল গাছ থেকে শুরু করে ফুল গাছ, মানে কি চাও তোমরা, প্রত্যেকটা গাছ কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা কম রেঞ্জের মধ্যে। যদিও আমি দাম শুনিনি, বাট এই কাঠগোলাপ গাছটা আমার এত পছন্দ হয়েছে। বাট আমার বাড়িতে একটা কাঠগোলাপ রয়েছে সেমই কালার, যদি এটা অন্য কালারের কাঠগোলাপ হতো আমি কিন্তু অবশ্যই বাড়িতে নিয়ে আসতাম, কিন্তু ওই যে আমার যে সেম কালারের কাঠগোলাপ রয়েছে তো সেই কারণে আমি আর আনলাম না। তো তারপরে চোখ গেল এই যে সাদা ফুল গাছগুলো, এইগুলো না মানে আমি ভিডিওটা যখন এডিট করতে বসি তখন দেখলাম যে ওখানে সাদা ফুল ছিল। যেহেতু সাদা ফুল ছিল আমার কিছু দরকারও ছিল, আবার আমার এখন নার্সারিতে যেতে হবে, তো কেন যে বোকার মতন কাজ করে এগুলো আনলাম না সেটাই ভাবছিলাম। আর এদিকে কিন্তু একটা বাচ্চা দেখো চুপচাপ বসে বসে দোল খাচ্ছে, মানে গাড়িতে চড়ছে। আর মেঘের যা অবস্থা, ভাবছিলাম কখন না কখন বৃষ্টি নামে।
এই যে ঘর ডেকোরেশন করার যে ঝুলন্ত টবগুলো, এগুলো কিন্তু খুব নিতে আমার ইচ্ছা করে, বাট যত্ন করার কারণে আমি হচ্ছে নিই না, যে এটা নিলে কে যত্ন করবে, আমি তো মানে কোনো জিনিস না যত্ন করলে তো নষ্ট হয়, ওই যত্ন করার সময়টা নেই। তো ভাবলাম চলো এটা দেখতেই সুন্দর লাগছে, কেনার আর কোনো প্রয়োজন নেই। তারপর ভাবলাম যে শুধু ঘুরলেই হবে না, এবার একটু খাবার দাবারের দিকে যেতে হবে, মানে খাবার খাবো। তো সেই কারণে দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। আর এখানের ফুচকা হচ্ছে 5 পিস 10 টাকা। ফুচকাটা দেখতে যা সুন্দর ছিল, খেতে খুবই টেস্টি ছিল, বাট টাকা নেই সেই কারণে আর কি করার, 5টা ফুচকা খেয়েই আমরা চলে আসলাম। তো ফুচকা খাওয়ার পরে তো আমাদের এখন যেতে হবে বাদামের দোকানে। তো সেই কারণে বাদামের দোকান থেকে কিছু বাদাম নিয়ে নিলাম। এখানে আরও অনেক খাবার দাবার ছিল, বাট ভাবলাম যে না, গরমের মধ্যে বেশি ফ্রাই খাবার না নিয়ে একটু বাদামই নিই, সেটাই ভালো হবে। তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে মেলার গেট, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় সেটার জন্য আমি গেটটা শেয়ার করে দিলাম। তো দেখো কি পরিমাণ মেঘ করেছে, আমার এখন পুরো গোবরডাঙ্গার থেকে ঠাকুরনগর অবধি গাড়ি চালিয়ে যেতে হবে। বাই এনি কস্ট যদি বৃষ্টি নেমে যায় তাহলে ভিজতে ভিজতেই যেতে হবে, কারণ ছাতা ফাতা কিছুই আনিনি। বাট গেটটা কিন্তু সত্যি খুব অমায়িক লাগছে, এটা কিন্তু আমাদের গোবরডাঙ্গার একটা ঐতিহাসিক বলতে পারো। আর কালকে আর যেহেতু রথ ছিল, তো সেই রথেরই দেখতে পাচ্ছ এটা কিন্তু রথটা কেন যে এই কালার করেছে আমি বুঝতে পারলাম না। দেন যেখানে গাড়িটা রেখেছিলাম, গাড়ি রাখার পাশে ছিল একটা হচ্ছে তোমার নার্সারি। তো সেই নার্সারিতে না পদ্ম ফুলগুলো দেখে এত ভালো লেগেছে কি বলবো। ভাবছিলাম পদ্ম ফুলগুলো বাড়িতে আমি চাষ করতে পারি, কারণ আমার বাড়িতে এরকম কোনো মানে এরকম একটা ব্যবস্থা আছে যাতে আমি চাষ করতে পারি। বাট দোকানদার ছিল না বলে তাই আর কোনো রকম কথাবার্তা না বলে আমি বাড়ির দিকে এগিয়ে চলে আসলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করো, টাটা।